লাইভে আবার চলে এলো, তো তোমরাও চলে আসো আর দুষ্টু দুষ্টু কমেন্ট করতে থাকো। তো প্রত্যেক দিনের মতো আমি চলে আসছি। একটু আগে এসেছিলাম, তো এতই নেটওয়ার্কের সমস্যা হচ্ছিলো যে তোমাদের কমেন্টগুলো আমি কারো কমেন্ট দেখতে পাচ্ছিলাম না, তো ওই কারণের জন্য আমি আবার চলে এলাম লাইভে। তো তোমরাও চলে আসো, আর তোমরা এসে তোমাদের মিষ্টি হাতে দুষ্টু দুষ্টু কমেন্ট করো, খুব ভালো লাগবে। তো চলে আসো। আসছে কমেন্ট? হ্যাঁ আসছে, তখন আসছিল না গো ডালিমদা, কি বলবো, খারাপ ভেবো না যে কমেন্ট আমি পড়ছি না, কিন্তু দেখতে পাচ্ছ তো এত সমস্যা হয়। গেঞ্জিটা খুলে ফেললাম মা, বুঝতে পারলে তো কি সমস্যা। খাওয়া দাওয়া করেছো তুমি? হ্যাঁ আমি খেয়েছি, ভাত খেয়েই এলাম লাইভে। তোমার খাওয়া দাওয়া হয়েছে? কেমন আছো বলো, দিদিভাই কেমন আছে? অন্ধকার ঠেকছি। মাথা থেকে হাতে সরা, মাথা থেকে গেঞ্জিটা খুলে ফেল, খুলে ফেল, পরে। তো কমেন্ট করো, আবার কিন্তু আমার মনে হবে যে কমেন্টগুলো আসছে না।
তো ডালিমদা কিছু লেখো, নইলে একটা স্টিকার পিকার। কি তরকারি খেয়েছো? হ্যাঁ, তরকারি হয়নি, সব ভাতে ভাত, মানে ভাতের ভিতরে ভাত না, আলু সেদ্ধ মানে আলু ভাতে, লাউ শাক ভাতে, আর ডাল ভাতে, শিম বেগুন ভাতে, আর মাছ ভাজা। মানে ওই লাউ শাক, আলু, শিম, বেগুন সব একসঙ্গে মাখা হয়েছিল কাঁচা লঙ্কা দিয়ে, হ্যাঁ, আর মাছ ভাজা। এটা কিন্তু খুব ভালো খাবার, আমার খুব ভালো লাগে এই সেদ্ধটা। মুসুর ডাল, শিম, আলু, বেগুন, লাউ শাক এই সেদ্ধ একসঙ্গে লঙ্কা মানে ভাজা লঙ্কা দিয়ে মাখলে খুব সুন্দর টেস্ট লাগে। তো ভাজা লঙ্কা আর খাই না, ওই জন্য রাত রাত্রিবেলা, দিনের বেলা খাই, রাত্রিরে বেলা ভালো লাগলো না, ওই জন্য কাঁচা লঙ্কা দিয়ে মাখা হয়েছিল আর মাছ ভাজা, গরম গরম ভাত খেয়ে নিলাম পক করে। তো তুমি কি খেয়েছো? তো বন্ধুরা সবাই চলে আসো, আজকে খুব সমস্যা হচ্ছে না, তো ওই কারণের জন্য অনেকে আসছিল। আমি প্রথমে এলাম তো নেটওয়ার্কের সমস্যা, তো কমেন্টগুলো শো করছিল না, তো আমি ওই আবার চলে এলাম, বুঝলে? তো বন্ধুরা সবাই কমেন্ট করো। এমডি বলো, তুমি খারাপ না, তুমি ভালো, তুমি সঙ্গদোষে খারাপ হয়েছো, কাউকে টেক্কা দিতে গিয়ে নিজেই খারাপ হয়ে গেছো, এরকম ব্যাপার। তো বন্ধুরা সবাই আসো, সবাই কমেন্ট করো। তো তোমরা কমেন্ট করো, কারণ নইলে আমি বুঝবো হয়তো আবার নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, আবার লাইভটা হয়তো কেটে দেবো। কেপি ভাতে ভাত তরকারি ছিল না? না, আজকে রান্না হয়নি গো ডালিমদা, শোনো, দুপুরবেলা রান্না হয়নি। রান্না হয়নি মানে তো আর কে আসছো প্লিজ কমেন্ট করো। আজকে আমাদের একটু কাজ ছিল, কাজ ছিল বলতে আমাদের ঠাকুমা মারা গেছিলো, তো তার বাৎসরিক কাজ হচ্ছিল, তো এই কারণের জন্য ভাত হয়নি। দুপুরবেলা হয়েছিল বাঁধাকপি চচ্চড়ি আর হচ্ছে পরোটা আর হচ্ছে হিঞ্চের চপ হয়েছিল, তো ওইটা খাওয়া হয়েছিল। তারপরে কাজ তো মিটে গেছে, ওই জন্য রাত্রিরে এখন গরম ভাত হলো আবার। ওই রাত্রিরে গরম ভাত হলে আমরা এটাই বেশি খাই।
আর কেন খাবো না, লাউ শাক তো আমাদের ছাদে দেখেছি, আমি ওখানেই ভিডিও করতাম। এখন আর রোদ্দুর বেড়ে গেছে, আর পাশের বাড়ির ওখানে ওদের ছাদে কাজ হচ্ছে, অনেক লোকেরা থাকে, তো এই কারণের জন্য আমি আর ওখানে ছাদে ভিডিও করি না, আমাদের দালানেই মানে ঘরেই ভিডিও করছি। তো ওখানে দেখেছো কত শাক হয়েছে, তো এই শাকগুলো আমরা ভালো লাগে ওইটা খেতে, তোমরাও করে খেয়ে দেখবে, খুব সুন্দর লাগে। তো বলো, আর গরিব মানুষ বাবু কোথায় পাবো গো ডালিমদা, প্রত্যেকদিন ভালো মন্দ খাবার যা কপালে জোটে তাই খেয়ে নিই বাবু, কোনো অভিমান কোনো অভিযোগ কিচ্ছু নেই, বুঝেছ? তো বলো, প্লিজ কমেন্ট করো। তো কে আসছো গো, প্লিজ কমেন্ট করো, কে আসছো? লাইক দিয়েছে, কমেন্ট করতে হবে না, কমেন্ট করো। তো প্লিজ কমেন্ট করো কে, তো কমেন্ট করো। তো লাইক দিয়ে চুপচাপ বসে থাকলে হবে না, তোমাদের মিষ্টি দুষ্টু কমেন্ট করতে হবে। তো মাঝে মাঝে নেটওয়ার্কের সমস্যা, আমি জানবি তো নেটওয়ার্কেরই সমস্যা হচ্ছে।
মুড়ি খাবে তো এসো। আচ্ছা আচ্ছা, মুড়ি খাচ্ছ, মুড়ি খাচ্ছ। দিদিভাই তোমাকে কত যত্ন করে খেতে দিয়েছে, খাও খাও। কি দিয়ে মুড়ি খাচ্ছ গো ডালিমদা? তো ডালিমদা প্লিজ বলো তুমি কি দিয়ে মুড়ি খাচ্ছ? তো বন্ধুরা সবাই কমেন্ট করো। তা আমি হয়তো ভাবছি মাঝে মাঝে যে এতই নেটওয়ার্কের সমস্যা আছে তো কেউ কমেন্ট সবাই করছে, হয়তো কমেন্টটা আসছে না, কি আদৌ তোমরা করছো কমেন্ট কি করো না আমি বুঝতেই পারছি না। তো ওই জন্য বলছি কে আসছো, মানে কারা আছো, তো প্লিজ কমেন্ট করো। কমেন্ট পড়বো, সবার কমেন্ট পড়বো। তো ঘুম পেয়ে যাচ্ছে, চুপচাপ বসে থেকে দেখে দেখো। ইস, সত্যি ঘুম পেয়ে যাচ্ছে, চেপিয়ে ঘুমিয়ে পড়ে পড়ছে। হ্যাঁ ঘুম পেয়ে যাচ্ছে। তো তোমরা কমেন্ট করো, ভালো লাগে, নাহলে ঘুম পেয়ে যাচ্ছে। তো রিয়েলমি বলো কেমন আছো, বলো। বলো। কষ্ট হয়, কার কষ্ট হয়, তোমার না আমার? রিয়েলমি কার কষ্ট হয়, তোমার না আমার? তো বন্ধুরা সবাই চলে আসো, কমেন্ট করো। তোমরা যদি কথা বলো না আমার ঘুম পাবে না, তোমরা যদি কথা বলো বন্ধ করে দাও আমার কিন্তু ঘুম চলে আসবে। এখানে ডালিমদা খুব কান্না করছে, তো তোমরা সবাই কমেন্ট করো।
তোমার জন্য কষ্ট হয়ে যায়। ও, আমার জন্য কষ্ট হয়ে যায়? আমার জন্য কেন বলো, কেন কেন কষ্ট হয়? কিসের কষ্ট হয় বল, তাড়াতাড়ি বল। তো কথা বলো, চুপচাপ বসে থেকো না। মা বলে আয় বোন না বউ বলে চুপ, মানে কি? টক ঝাল মিষ্টি ভালোবাসা অপরূপ প্রচেষ্টা। বুঝতে পারলাম না। তোমার জন্য কষ্ট হয়ে যায়। মা বলে আয় বোন বল, বোন না বউ বলে চুপ, মানে কি? বুঝতে পারি না। টক ঝাল মিষ্টি ভালোবাসার অপরূপ প্রচেষ্টা, ভালোবাসার অপরূপ সৃষ্টি। তো বন্ধুরা সবাই কমেন্ট জীবন থেকে শুরু করেছে, জীবন থেকে শুরু করেছে, কে শুরু করেছে, কি শুরু করেছে, নাটক যাত্রা থিয়েটার। দুটো লোকের কমেন্ট করলেও কি ভালো লাগে? হ্যাঁ, দুটো লোকেও কমেন্ট করলে কি হ্যাঁ ভালো লাগবে, কেন লাগবে না? দেখো একবারে যখন সত্যি বলছি, তো দশটা মোটামুটি বাজতেই যাচ্ছে। তোমরা যদি সবাই ধরো দুটো থাকো, একজনই থাকো, তো তোমরা যদি কমেন্ট করো, কথা বলো, তো কথা বলবো, ভালো লাগে, ঘুমটা অতটা লাগে না। তো কেউ এলোই না, চুপচাপ। আর এমনিতে আমার লাইভে কেউ আসে না, এটা আমি জানি। হুম, কিন্তু মিষ্টিও নয়, পচাও নয়। যদি আমি মিষ্টি হতাম, পচা হতাম, তো কত ভিড় হতো।
তুলে নিয়ে যায় কথা বলতে চায়, তুলে নিয়ে যায় আর কথা বলতে চায়। কে তুলে নিয়ে যাবে, কে তুলে নিয়ে যায় জানি না। আমাকে তুলে নিয়ে যাবে কোথায়? কে কথা, কে নিয়ে যাবে তুলে বলো? ঘুম পাচ্ছে, বলো তাড়াতাড়ি। ছুঁয়ে দিলে হায়, ছুঁয়ে দিলে হায়, আমার কি যে হয়ে যায়, জোর ঘুম পাচ্ছে। বলো। ঠিক কথা আজ মনে হচ্ছে, ঠিক কথা মনে হচ্ছে। কি ঠিক কথা মনে হচ্ছে? কে কে তোমাকে বলেছে? কার কথা শুনে বলছো? দাঁড়িয়ে আছে তো, দাঁড়িয়ে আছে তো রাসেল। তো সবাই কমেন্ট করো প্লিজ বন্ধুরা, সবাই আসো। তো সবাই চলে আসো, তোমাদের মিষ্টিতে দুষ্টু দুষ্টু কমেন্ট করো। আমি চলে আসছি বুলটি বৌদি, বুলটি দিদি। কথাটা আমি শুন, কথাটা আমি তো শুনেছি। দাঁড়িয়ে আছে তো রাসেল, রাসেল, রাসেল। ঠিক কথা আজ মনে হচ্ছে, তুলে নিয়ে যাওয়ার কথা বলতে চায়। এত রাত্রে এলে হবে খেপে? আমি নটার সময়, পৌনে নটা এসছি, তখন আটটা বিয়াল্লিশ নাকি পঁয়তাল্লিশে আসছি। হুম, আটটা বিয়াল্লিশে নাকি পঁয়তাল্লিশে আসছি। নয়টা একবার এলাম তো আধা ঘন্টা ছিলাম, তো চলে গেলাম। কমেন্ট শো করছে না, আবার চলে এলাম। লাইক দিলাম গো, নাচো গো। তো রিলস তুই কি বলছো বলো এমি? তুই কি সব বলছো আমি কিছু বুঝতে পারিনি। কে বলেছে তুলে নিয়ে যাবো, ঠিক কথা হেন তেন বুঝতে পারি না তো মরান দিন, প্লিজ বলো না।
মন সুন্দর, গন্ধ আরো সুন্দর। জানি না তোমার কি ঘুম পেয়ে গেছে নাকি আমার মতো? মন সুন্দর, গন্ধ আরো সুন্দর, ঢং ঢাং তো বলো। ঠান্ডা লাগছে আমার। খাওয়া দাওয়া শেষ হলো? কার, আমার না তোমার? কি খেলে? রিয়েলমি বলো, কে আমাকে তুলে নিয়ে যাবে? তোমার? আচ্ছা, আমার খেয়েছি, ভাত খেয়েছি। কে আমাকে নিয়ে যাবে? কি সব বলছো, কিছু বুঝতে পারি না। সবাই আমাকে এরকম বলো কেন? আমার তো ভয় লাগে। আমি তো রান্না করি। ও রান্না, কি রান্না করেছো তুমি বলো? কি রান্না করতেছো? হয়ে গেছে না করেছো? না হবে না হচ্ছে? তো কমেন্ট করো একটু। আজ একটু সরল মনে হচ্ছে, আজ একটু সরল মনে হচ্ছে আমাকে। আমি প্রত্যেক দিনই সরল, তোমাদের চোখটাই ভালো না। ভাত বসালাম, কখন খাবে? এই ভাত বসিয়েছো, হ্যাঁ, এই ভাত বসালে কি হবে? কটা বাজে? দশটা বাজে। যার জন্য অপেক্ষা সে বলে আমি চিনি না। আমি চিনি না, তুমি সন্দেশ।
বাইরেও কেপি কেউ নেই, ভালো লাগে না। কেউ নেই, ভালো লাগে না, তাহলে আমার কি করে ভালো লাগবে বলো? একা মানুষ কি আর করা আছে? যার জন্যে অপেক্ষা সে বলে আমি চিনি না। একা মানুষ কি আর করার আছে? কার জন্য অপেক্ষা? নাইট নিয়ে রেখে দিলাম, রেখে দিব। তো বন্ধুরা সবাই চলে এসো, তোমরা কথা বলো। আমার না ঘুম পেয়ে যাচ্ছে, সত্যি বলছি, চোখ জুড়ে আসছে। আমি রেখে দিলাম, আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে। শুভরাত্রি, ভালো থেকো, আবার এসো কিন্তু আমার লাইভে।